দেখতে হচ্ছে তারা যৌক্তিকভাবে কাউকে মোকাবেলা করতে পারছে না, আদর্শিকভাবে মোকাবেলা করতে পারছে না, তারা আবার বিভিন্নভাবে আজকে ফেসিবাদের ভাষায় কথা বলছে।
পুরাতন খেলা।
সেই হচ্ছে হাসিনাবাদী যে বয়ান আছে, বাকশালী যে বয়ান আছে, সে ভাষায় তারা কথা বলছে।
ইনশাআল্লাহ।
সাদিক কায়েম ভাই, একটু প্রশ্ন।
সাদিক ভাই, সাদিক ভাই একটু যেটা হচ্ছে শিবিরের ছত্রিশ জুলাই বিভিন্ন সময় ত্যাগ এবং ট্যাগ, ট্যাগ এবং ট্যাগ, রিসেন্ট আপনাকে পাকিস্তানি বলা হচ্ছে, সবকিছু মিলে যদি কিছু বলতেন।
এবং আপনার ফ্যাসিবাদের বিরুদ্ধে যাদের সাথে আন্দোলন করেছেন তারাই এখন আপনাকে সমন্বয়ক না বা আপনি পাকিস্তানি এইসব বলে কি প্রমাণ করতে চায়?
আচ্ছা দেখেন, এখানে আমরা দেখতে পাচ্ছি এই জুলাই বিপ্লব পরবর্তী বাংলাদেশে যে কালচারাল ফেসিস যাদের কথা আমরা বলছি, যারা গত ষোলো বছরে বাংলাদেশে হাসিনার ফেসিজমকে টিকিয়ে রেখেছিল, জুলাই বিপ্লবের মাধ্যমে তাদের রাজনীতি বাংলাদেশে অপ্রাসঙ্গিক হয়ে পড়েছে।
এদিকে করে।
হ্যাঁ
পুরো বাংলাদেশে মুক্তিকামী ছাত্র জনতা তাদের বিচার দাবি করছে, যারা বাংলাদেশে দীর্ঘদিন ধরে এই ফেসিবাদ কায়েম করেছে। সুতরাং এই ফেসিবাদীরাই আজকে নতুনভাবে বাংলাদেশে ষড়যন্ত্র এবং চক্রান্ত করছে। আজকে তারা বিভিন্নভাবে আবার ট্যাগিং ফ্রেমিং এর রাজনীতি করার চেষ্টা করছে। তা আমরা বলতে চাই মুক্তিকামী ছাত্র জনতাকে এই কালচারাল ফেসিস্টের বিরুদ্ধে আপনারা আপনাদের প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলুন এবং তাদের বিচার, দৃষ্টান্তমূলক বিচার এই স্বাধীন বাংলাদেশে আয়োজন করার জন্য আমরা ঐক্যবদ্ধ হবো। আমাদের আরেকটা লড়াই দরকার, একটা সংগ্রাম দরকার, এবং আমরা যদি তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে পারি তাহলে আগামী বাংলাদেশ অনেক বেশি সম্ভাবনার।
হ্যাঁ
সুতরাং আমি অনুরোধ করবো, এটা শুধুমাত্র এটা শিবিরের দায়িত্ব না, এটা বাংলাদেশপন্থী আমরা যারা আছি সবার দায়িত্ব। এখানে আমরা দেখতে পাইছি বিগত সময়ে খুনি হাসিনা যখন কেউ যৌক্তিক কথা বলে, যখন কেউ ইনসাফের কথা বলে, তখন তাকে বিভিন্নভাবে ট্যাগিং দেওয়া হয়, তাকে বিভিন্নভাবে ফ্রেমিং করা হয়, তাকে রাজাকার, তাকে পাকিস্তানপন্থী, তাকে হচ্ছে আহ স্বাধীনতা বিরোধী, যুদ্ধাপরাধ, এই ট্যাগিং এই ফ্রেমিং এর মাধ্যমে তাকে হত্যাযোগ্য করা হতো।
ঠিক।
তো আজকে আমরা এই কালচারাল ফেসিস গ্রুপ যারা এই হাসিনাকে এই ফেসিবাদ কায়েম করেছিল, এই গোষ্ঠীটাই এই জুলাই বিপ্লব পরবর্তী তারা আবার নতুনভাবে সেই ষড়যন্ত্র এবং চক্রান্ত করছে। তারা আবার বিভিন্নভাবে কথা কথা বাংলা ছাড়ার কথা বলে এবং এক একজনকে তাদের যখন দেখতে হচ্ছে তারা যৌক্তিকভাবে কাউকে মোকাবেলা করতে পারছে না, আদর্শিকভাবে মোকাবেলা করতে পারছে না, তারা আবার বিভিন্নভাবে আজকে ফেসিবাদের ভাষায় কথা বলছে।
পুরাতন খেলা।
সেই হচ্ছে হাসিনাবাদী যে বয়ান আছে, বাকশালী যে বয়ান আছে, সে ভাষায় তারা কথা বলছে। অনেকে বুঝে বলছে, অনেকে না বুঝে বলছে। তা আমরা সবাইকে অনুরোধ করবো, আমাদের জুলাই যারা সহযোদ্ধা ছিল, আমরা যেন এই আমাদের বর্ডার লাইনটা আমরা হচ্ছে ক্রস না করি, কারণ এটা আমাদের শহীদদের আকাঙ্ক্ষা।
ঠিক। প্রশ্ন করে।
শহীদদের এই যে আমাদের প্রথম শহীদ আবু সাইদ, ওয়াসিম, তাদের দেখেন তারা তারা তাদের আমরা যদি ফেসবুক স্ট্যাটাসে যাই, শহীদ আবরারের যদি আমরা দেখি, তারা সবসময় এই কমন এনিমির বিরুদ্ধে তারা কথা বলে গেছে, তারা সবসময় এই আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলে গেছে, তারা সবসময় শাহবাগের বিরুদ্ধে, তারা সবসময় বাকশালের বিরুদ্ধে কথা বলে গেছে। তো সে কারণে আমরা কথা বলার সময় এমন কোনো কথা যেন না বলি, এমন যেন কমেন্ট না করি যার মাধ্যমে আমরা ছাত্রলীগকে দায় মুক্তি দিয়ে দিই, যার মাধ্যমে খুনি হাসিনার যে বয়ান, সে বয়ানকে আমরা যেন এবং শক্তিশালী না করি।
ঠিক।
তো সে জায়গা থেকে আমরা সবাইকে দায়িত্বশীল আচরণ করার চেষ্টা করব, অনুরোধ করব এবং আমরা আশা করছি আমরা সবাই ঐক্যবদ্ধ, জুলাই যেভাবে ঐক্যবদ্ধভাবে আমরা লড়াই করেছি, সংগ্রাম করেছি, এবং এই লড়াই সংগ্রামের পরবর্তী আমরা আজকে আজাদি পেয়েছি। এখন এই নতুন বাংলাদেশে আমরা আমাদের বাংলাদেশ প্রশ্ন এবং জুলাইয়ের প্রশ্নকে সামনে রেখে নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য, ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করে যাব।
আচ্ছা, যখন বলা হয় যে জামাত শিবির বাংলা ছয়, তখন দেখা যায় আওয়ামী লীগের বিভিন্ন ওরা আবার ভাইরাল করে যে আপনাদের বিরুদ্ধে। এই যে কি মনে হয় যে একটা পক্ষ কি এভাবে নেগেটিভের রাজনীতি বা বিভাজনের রাজনীতি এদের দ্বারা আবার নতুন করে তৈরি হবে কিনা, এরকম আশঙ্কা আপনার মনে হয়?
মিরর নিউজ কার
দেখেন, আমরা এটা বারবার বলছি, যারা এই সমস্ত বিভাজনের রাজনীতি করছে, যারা হাসিনার ভাষায় কথা বলছে, যারা সে আগে ট্যাগিং এবং ফ্রেমিংয়ের রাজনীতি করছে, যারা ছাত্রলীগকে দায় মুক্তি দিতে চায়, তাদেরকে আমরা অনুরোধ করছি আপনারা এই সমস্ত জিনিসগুলো পরিহার করুন। আপনারা যদি এই এই ফেসিবাদী বয়ান, এই শাহবাগী বয়ান, এই বাকশালী বয়ান, এগুলো যদি আপনারা করেন তাহলে।
ঐক্যবদ্ধ বাংলাদেশ বিনির্মাণ।